ভূত চতুর্দশীর দিন সন্ধ্যাবেলায় ঘটে গেল একটা ভুতুড়ে কাণ্ড। Hi everyone, welcome to another mini vlog. আমি অনিন্দিতা, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভূত চতুর্দশীর দিন আমি কী কী করলাম। তো সকালে উঠে ভাবলাম আমাদের বারান্দায় যে পুরনো আলপনাগুলো দেওয়া আছে ওগুলো বেশ কিছুটা উঠে উঠে গেছে, তো এগুলোই আবার সুন্দর করে আমি দেবো। তো এখানে এই যে গ্লাসটা আমি অনেক দিন আগে একটা রেস্টুরেন্টের থেকে নিয়ে এসেছিলাম, এর মধ্যে হালকা একটুখানি রেড কালার ডিপ করেছিলাম, দেখো কি সুন্দর একটা পিঙ্ক কালার এসেছে। এই আলপনাটা অনেক দিন আগে আমার বুনু করেছিল, তো আমি ভাবলাম এটাকে রেড কালার দিয়ে কভার করে দিয়ে এর উপরে অন্য কোনো একটা ডিজাইন করব, কিন্তু হোয়াইট কালারটা না ভালো করে কভার হয়নি। যাই হোক, ওটাকে ছেড়ে দিলাম শুকোতে দিতে। আর এখানে ভাবলাম গেটের সামনে সুন্দর করে একটা সিম্পল আলপনা দিয়ে দিই। কালকে তো দিওয়ালি, তো ভেবেছি আলপনার উপর দিয়ে আমি সুন্দর করে প্রদীপ দেবো। আজকে শুধু 14 প্রদীপ দেবো ঘরের বাইরে দিয়ে, কিন্তু কালকে সুন্দর করে এগুলো প্রদীপ দিয়ে কিন্তু সাজাবো। তো এখানে রেড কালারটা শুকিয়ে গেছে, কিন্তু দেখলাম না সাদা রঙটা ভালো কভার হয়নি। তো মনে মনে ঠিক করলাম এর উপরে নতুন ডিজাইন না করে পুরোনো ডিজাইনটার উপর দিয়েই আমি আবার সুন্দর করে আলপনা দিয়ে দিই, তাহলে সেটা দেখতেও ভালো লাগবে। তো এখানে আমি সেটাই করছি, পুরোনো আলপনার ওপরে আবার হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে নতুন করে ফুটিয়ে তুলেছি। আমি আজকে সকাল থেকে কিছু খেয়ে আসিনি, আমার বড্ড খিদে পেয়েছে। এদিকে মা আজকে দুপুরে করেছে মাটন, তো বারবার খেতে ডাকছে, তো আমার বড্ড খিদে পেয়ে গেছে। আরেকটা আলপনা আছে, ওটাকে কালকে কমপ্লিট করব, কিন্তু ওভারঅল কিন্তু দেখতে বেশ ভালোই লেগেছে। যাই হোক, আজকে মেনুতে ছিল 14 শাক, চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছ ভাজা আর আমার ফেভারিট মাটন কষা। আমার মাটন খেতে খুবই ভালো লাগে। আজকে না বিকালে একটা ভুতুড়ে কাণ্ড ঘটে গেছে। আমি খাওয়ার পরে ফোনটাকে চার্জে দিয়ে গেছিলাম প্রদীপগুলোকে সুন্দর করে সাজাতে। আমাদের তখন যে বৌদি কাজ করে সে বৌদিও চলে গেছে নিচে, মাও চলে গেছে। আমি আমার ঘরে এসে চুপ করে শুয়েছিলাম। একটু পরে গিয়ে দেখি কে যেন এসে সব প্রদীপগুলোকে এমন উল্টে পাল্টে ফেলে দিয়ে গেছে। আমার প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু মনকে বোঝালাম হয়তো হাওয়াতে উল্টে পাল্টে গেছে, যেহেতু প্রদীপের পেছন দিকটা একটু সমতল না, গোল মতন ছিল। তারপরে প্রদীপগুলোকে ধরিয়ে নিয়ে সারা বাড়ির কোনায় কোনায় সুন্দর করে জ্বালিয়ে দিলাম, আর বেশ সুন্দর লাগছিল দেখতে। কালকে দিওয়ালি, কালকে আরও বেশি করে প্রদীপ দেবো, আমি অনেক প্রদীপ নিয়ে এসেছি। তো সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালোই লাগে। আর যখন আমি প্রদীপ দিই বারান্দার লাইটটা অফ করে দিই। তারপর আজকে একটুখানি বিকালবেলায় বেরিয়েছিলাম। আমাদের চাঁদপাড়ায় তো খুব সুন্দর করে কালী পুজো হয়, চারিদিকে খুব সুন্দর লাইটিং করেছে, বাজারে বেশ লোকও ছিল, এমনকি সবাই ঠাকুরও দেখছিল। তো চারিদিকটা ঘুরে চলে এলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরের ভিডিওতে। Till then keep watching, tata.